প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানার জন্য ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
না আছে, কষ্ট মষ্ট কোনো রকম আছে।
কষ্টে মষ্টে কোনো রকম আছেন না?
হুম। মাছ।
নাম কি? নাম কি?
না, তানিয়া।
তানিয়া, নাম তো সুন্দর। কে কে আছে পরিবারে?
পরিবারে আছে আমার আম্মু আছে, ছোট একটা বোন আছে।
আম্মু আর ছোট বোন আছে?
হুম।
বাবা নাই?
নাই, বাবা নাই, বাবা মারা গেছে।
মারাই গেছে?
হুম।
আহা, কষ্টের জীবন। তো এখন আম্মু ছোট বোনকে নিয়ে থাকেন কই?
এখন আমি আম্মু ছোট বোনকে নিয়ে রংপুরে আছি।
রংপুর।
হুম।
গ্রামের বাড়ি কি রংপুরে না অন্য জায়গায়?
না, রংপুর থেকে ভেতরে মডার্ন, গ্রামের বাড়ি মডার্ন থেকে ভেতরে একটু।
মডার্ন থেকে ভিতরে, মানে শহরে না,
হুম। না, শহরে না, গ্রাম অঞ্চলে।
গ্রাম অঞ্চলে। আচ্ছা, তো কি কারণে আসছেন প্রতিবেদনে?
এখন আইসে একটা মনের মতন একটা মানুষের জন্য, যে সুখে দুঃখে একটু পাশে থাকবে।
হ্যাঁ, এই জন্য আসছেন।
খুব কষ্টে আছি।
খুব কষ্টে আছেন।
হুম।
তো কষ্টে থাকবেন কে, বিয়ে শাদী বসতে পারেন না?
বিয়ের সাথে বসবো, বিয়ের সাথে বসতে গেলেও যৌতুক লাগে। মানুষের শুধু যৌতুক চায়, যৌতুক ছাড়া তার বিয়ে করে না। গরিব মানুষ এত টাকা যৌতুক কই থেকে দিব?
যৌতুক ছাড়া বিয়ে করবো না, গরিব মানুষ তো বিয়ার লেগে টাকা জমা করেন না?
হুম। বিয়ের লেগে টাকা জমা করে যাই, টাকা জমা করে আম্মাটা অসুস্থ চইলা যায়, চিকিৎসা করতে হয় না, সংসার চালাবার তো কেউ নাই।
খরচ হয়ে যায়, খরচ হয়ে যায় না?
হুম।
আচ্ছা, বাবা নাই না?
না, বাবা নাই, বাবা মারা গেছে।
বড় ভাইও নাই?
না, আমরা দুই বোনই।
দুই বোন।
হুম।
আপনি বড় না ছোট?
আমি বড়, হ্যাঁ ছোট।
হ্যাঁ, আরেকজন ছোট আছে।
হুম।
ও, এখন কি চাইতেছেন তাহলে, কি করতে হইব?
এখন একটু চাই যে একটা মনের মতন একটা মানুষ, যেরকমই হোক, বুড়া হোক জোয়ান হোক, একটু পাশে থাকলেই হইব, যে একটু পাশে থেকে একটু হেল্প সহযোগিতা করব।
আচ্ছা, থাকলে হইব। আচ্ছা, করলে তাহলে বিয়ে শাদী করবেন।
হুম।
আপনার মা কিছু করে?
আমার মা কিছু করে না, আমার মা অসুস্থ, বাসায় থাকে।
বাসায় থাকে না?
হুম।
মানে যা কিছু করার আপনি কইরা সংসার চালান আর কি।
হুম। হ্যাঁ।
আচ্ছা, তো যোগাযোগ ব্যবস্থা কি তাহলে?
যোগাযোগ করবে, একটা ফোন নাম্বার আছে, যেই বাড়িতে কাজ করে সেই বাড়ি একটা ফোন দিচ্ছে,
হ্যাঁ, তারপর?
ফোন নাম্বার আছে, এটার সাথে যোগাযোগ করবে।
আচ্ছা, তো সেই নাম্বারে যোগাযোগ করবে। নাম্বার এখন দিবেন নাকি পরে?
না, পরে দেবো নাম্বারটা।
পরে দিয়ে দিবেন, মানে আমাদেরকে দিলে পরে আমরা স্ক্রিনে বসাই দিতাম।
হুম। হ্যাঁ।
আচ্ছা দর্শক, বলে রাখি ওনার নাম্বারটা পরে দিবে, ওনার পরে দিলে আমরা স্ক্রিনে বসিয়ে দিব এডিট করার সময়, আপনারা সেখান থেকে নাম্বার নিয়ে ওনার সাথে কথা বলতে পারবেন। আচ্ছা, তো এই যে মুখ ডেকে ভিডিও আসছেন, কোনো দর্শক ভাই বন্ধু যদি আপনার সাথে দেখা করতে আসে, ঠিকানা দিবেন না?
হুম, ঠিকানা দেব, যদি সাক্ষাতে দেখা করতে চায় তাহলে সেই ঠিকানা এসে দেখা করে যাবে।
আচ্ছা, দেখা করে গেলে দেখা যায় পছন্দ হইলে বিয়ে শাদী করলো, কথাবার্তা বললো।
হুম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনিও ভালো করে কথা বললেন দর্শক ভাইদের সাথে।
আচ্ছা ঠিক আছে।
আর কিছু বলবেন?
না, আর কিছু বলার নাই।
আচ্ছা, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।